শরীয়তর কোন জায়গা থেকে লেখা আছে দামদর ইফতার? দাম দে দামান জুয়ান না শ্বশুর জুয়ান? দামান জুয়ান। দামদর রুজি বেশ হইব নি জুয়ান কিতনা মুরব্বী শ্বশুরের রুজি বেশ হইব? দাম দে নিয়া দেওয়াত শ্বশুরে নিয়া খাওয়ানিত গুণ হইব আর শ্বশুরে আনিয়া খাওয়ানিত সওয়াব হইব, কোন কোন শরীয়ত আছে? আমরা প্রথাটা বদলাই না কুরসুবাল হইব। মুরব্বী মানুষ ইতারে দুঃখ না দিয়া, মেয়ে ইতা হইয়া তাকলা বেকস বেকস হলরে দুঃখ না দিয়া, ওটা বেটিনতে আমরা রে মায়া করবা। যেটা বেটিন তোর নয়া বিয়ে হইব আর নয়া বউর বাবর বাড়ি নয়া বউর স্বামীয়ে বা বেয়াইয়ে ইস্তার লইয়া যাইবা, ইটা বেটিনতে হৌরে লইয়া যাইতে আওয়ার বাদে আপনার ছেলের বউয়ে ফাত তেল দিব আর হইব আব্বা আপনার লাখান মানুষ জমিনও যদি থাকতা ফসা দাইতো না, বড় শান্তিতে বেটিনতে খাইতা। আপনার ফাত তেল দিব, আপনার আরো খাজি খেজমত শরীয়তে যেটা সুযোগ দিছে করব, টাইমর আগে খানি ফানি আনিয়া দিব। যদি আপনার কি বলেন তে দাম দে নিয়া শ্বশুর বাড়ি ইফতার করাও ফয়লা ফয়লা ইফতার, তাহলে হলিয়ে আর হৌরে দুইজনে কইবা আল্লাহ দিছে মানর এক বাচ্চা পাইছে, দুনিয়ার দাম দাইনতে আ করি বোন খাইতা করিয়া, আর আমার দামান বেউস হয়ে গেছে খাওয়াইতো করিয়া, আল্লাহ ছেলেগুলো হায়াত বাড়াও। যদি আপনার তার আর মেয়ে কোনো ব্যতিক্রম করিয়া তাকে তাহলে বিচার পাইবা দাম দে, হৌর বাড়ি বিচার দিলে খে পাইবা দাম দে। কিতা মাতস গো ফুড়ি কত বালা বেটা পয়লা রোজার ইফতার আনিয়ে আমরা রে করাইছে, ঈদর কাপড়ও আনিয়ে দিছে, ঈদর কাপড়ও দিল, ইফতারও করাইল, ই বেটা তো বাদও আর কোনো যুক্তি নাই, তোর মাঝে কিতা আইব আছে? বউ সুখে সুখী যদি হইতে চাও, স্ত্রী সুখে সুখী হইতে চাও যদি, তাহলে স্ত্রীর মা বাপ রে নিয়া পয়লা রোজাত ইফতার খাওয়াও, প্রথা বদলাও, নতুবা না করি দিও। যদি খাওয়াইতে চাও না তে ফোন করি আগে জানাই দিও, নয়া দামান যে গুরু আছো, নয়া বিয়াই যে গুরু আছো, ফলো না রোজার আপনার গিন্নিত প্রথা এগু পড়ে যে দামদর ইফতার। আপনি আল্লাহকে আসতে আমরা বাড়ি রোজা ধরিয়া কষ্ট করিয়া, পয়লা রোজাত কষ্ট বেশ, পয়লা রোজায় শেষ রোজায় কষ্ট বেশ, পয়লা অভ্যাস হইছে না, আর শেষ রোজাত রোজা ধরতে ধরতে শরীর দুর্বল হয়ে গেছে গিয়া, ও আগে আর করে কষ্ট বেশ হয়, মাঝখানে একটু কম। ওতার লাগি আমরা জানাই দেওয়া সোয়াব হইব যে আমরার বাড়ি ইফতারের প্রথা নাই, তা লইয়া আইও না, আমরা যেটা আছে ওটা দিয়ে খাইমু, আর রোজা মাস কষ্ট খান করিও না, রোজা হিসাবে কষ্ট দিতাম চাই না। এর বাদেও যদি আইও ইনতে খাইও, জবরদস্তি করিও না, এটা বালা নাই, জুলুম, এটা জুলুম আল্লাহ বরদাস্ত করে না। দ্বিতীয় একটা প্রথা হইয়া তাক লগি আপনার আর এলাকাত আছে কিবা না, রোজা মাস আইলে ইফতারি বলে দেওয়া সুন্নত, ও সুন্নতটা খানো তুকাইয়া পাই না। ফুলির বাড়ি ইফতার দেওয়া, বনি বাড়ি ইফতার ইফতারি দেওয়া, ফুফুর বাড়ি ইফতারি দেওয়া, খালার বাড়ি ইফতারি দেওয়া, খানোটা কি সুন্নতি কান জারি হইছে আমার জানা নাই। ইফতার করানি কইছেন সওয়াব, ইফতার কোরআনি হদিস আইসি, ইফতার কোরআনি বড় সওয়াব। এতে জাত তো আগলাইছেন না যে ফুলিরে ইফতার করানি, বেআইনরে ইফতার করানি, বেআইরে ইফতার করানি, খালারে ইফতার করানি, মামারে ইফতার করানি। এরা কিছু হিন্দু মানুষের ইফতার পাঠিয়ে দিন মুসলমানদের সব হমাইতা করিয়া। কিছু মুসলমানও দেখি হিন্দু মানুষ অন্যান্য মানুষরে আপনার মাগরিবর টাইমে ইফতারি ফাটাই দিছেন। হিন্দু বেটা ইফতার কিতা করতো? হিন্দু মানুষরে অন্যান্য ধর্মের মানুষরে রোজা মাস ইফতারের সময় ইফতার করাইলে সব মিলব নি? বেটা রোজা ধরছেন। ভিন্ন জায়গাতে এখন পার্টি দেওয়া হয়, ইফতার পার্টি, বড় বড় নেতা মন্ত্রী, সাধারণ মানুষ, জ্ঞানী গুণী, অন্যান্য ধর্মের মানুষের আনিয়া টেকা খরচ করে ইফতার করা, ইফতারের সব পাইব নি না? ঠিক তদ্রুপ হইয়া থাকলো যে আমরা ফুলি বাতি যার বাড়ি আপনার ইফতারি লইয়া যাই, বালা বালা বাদ নাই, আমি বাদ হইয়ার না। তবে ইফতার ও পরিমাণ নিতা যাতে ইসরাফ হয় না, নষ্ট হয় না। দাবি করিয়া ইফতার খাওয়া হইল হারাম। আপনি যদি ইফতারি খাইতা করি দাবি চালাইন যে সব মানুষের ইফতারি আইয়া আসছে, দারুণ আমি এমন এক রেজিল ভাড়াত খেসি করছি, আমার ইনতা কি আর ইফতারি আইবান না না। কিতা গো তোমার বাপে ফাউরি লিছইনি, কিতা গো তোমার বাইয়ে ফাউরি লিছইনি, ও যে কুঠা দিয়া তুকাইয়া ইফতার আনিয়া খাওয়া ইকনেন হারাম, জবরদস্তি করিয়া আনিয়া খাওয়া হারাম। একজনে যদি স্ব ইচ্ছায় দে হেও সওয়াব পাইব, আপনিও ইফতার করলে সওয়াব পাইবা। তবে মাসলা হইয়া তাহলেও ফ্যামিলির যে পরিমাণ জরুরত হয় আরি করি তার আরো তুলা যদি দেওয়া যায়। এখন ও যে ইফতারি আর নয়া কইনা যেগুলো বিয়ে হইছে, দুই অটো তিন লরি, এক গড় চারটা বউ আছইন, এক বউ বড় লোকর ফুড়ি, বড় লোকর মাইয়া, তিন লরি লইয়া আইসইন আপনি। ও মেয়ের উভরে যাইন আপনার আরেক ছেলের বউ, এগুর বাপ গরিব হত দরিদ্র, দুই কেজি লইয়া আওয়ার ওসিয়ত নাই, তুমি যে দুই টেলা দুই গাড়ি লরি লইয়া গেছো, তোমার মাইয়ার মন বড় হইছে, বেয়াই বেআইন রেজি লগিন কুশ হইছইন, হি বেয়াইয়া যখন লইয়া আইবা সাড়ে তিন কেজি বেগ এগুত করিয়া, তা তান মেয়ের হইলা মুখ হইব ছোট, দুই নম্বর তানত তো কদর থাকতো না, মন হইব সরু। আমার খামে যদি আরেকজনে দুঃখ পাই কানে সোয়াব হইতো না, তার লাগি খেয়াল রাখিও। ইফতারি দেওয়া আমি নাজাইজ হইয়ার না, আপনারা দেন জানি, তবে মুনাসিব হিসাবে কুজিয়া খাইন না জানি, ঠেলাঠেলি করি আনন্দ না জানি। আল্লাহ আমারে আপনারে প্রত্যেকরে সঠিকভাবে সমুজ দিয়া, রমজান শরীফ শান্তি দিয়া, ইমানের হালতে রোজার হালতে দিনগুলা খাটাইবার তৌফিক দেখুয়া সারাই হুক আল্লাহুম্মা আমিন। সহজে মাতখান ফুরাইলাই কইসলাম, সাহাবিয়ে ফরমাইলা ইয়া রাসূলুল্লাহ মদর অভ্যাস ছাড়তাম পারি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন আর কোন গুনাহ? বলে আমি একজন দর্শক, আমরা দেশ পতিতালয় অনেক আছে, আমি হামেশা পতিতালয়ে যাই দর্শন করি, জিনা হইল কবিরা গুনাহ, ই হালতে মরলে দুজক, আমি এটা ছাড়তাম পারি না। বলে আর কোন গুনাহ? বলে ইয়া রাসূলুল্লাহ আমি হইয়া থাকলাম একজন সুর, সুরের সাজা কোরআন নির্ধারণ হয়ে গেছে, ধরা খাইলে আমার হাত কাটা হইব, গুনাহ মুজরিম হইমু। যার কারণে বড় বড় চারটা গুনার অভ্যাস, এমন কোন আমল হইয়া দো যে আমল করলে চাইর গুনাহ তাকি বাঁচি।
নবীজি ফরমাইলা একটা করো আর তিনটা ছাড়ো, তিনটা করো আর একটা ছাড়ো। বলে কোনটা? বলে পাঁচ ওয়াক্তর নমাজ পড়িও, পবিত্র অজু দিয়া পবিত্রতার সাথে পাঁচ ওয়াক্তর নমাজ পড়িও, আর বাকি তোমার তিনটা চালাইয়া যাও। আল্লাহর বন্দায় মাত্র তিন অক্তর নমাজ পড়িছইন, মদ বর্জন করে দিলা, ওনার কি বলেন তে জিনাও বাদ দিলাইলা, চুরিও বাদ দিলাইলা, তিন অভ্যাস তান বন্ধ হয়ে গেছে গিয়া। আল্লাহ ফরমাইছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নমাজে বেহায়াই নিষেধকৃত খামতাই বিরত করে। আল্লাহর রাসূলে ফরমাইলা কুরআন শুদ্ধ আল্লাহর কালাম, খালিস নিয়তে তুমি নমাজ পড়ো, নমাজে তোমারে বাদ খামতাই হেফাজত করব করাই দিছে। প্রমাণ আপনার সামনে দেখাই দিছি, দুধের অভ্যাস ছাড়ানি যায় না। ও মুসলমান নমাজ পড়ি নিলে মদের অভ্যাস ছাড়তেও অসুবিধা হয় না, চুরির অভ্যাস ছাড়া যায় না, কিন্তু নমাজের অভ্যাস হয়ে গেলে চুরির অভ্যাস আর আপনার থাকে না। কি বলেন তে জিনা দর্শন বেপিচারির আপনার আমল মানুষের ছাড়তে পারে না, প্রকৃত নমাজি হয়ে যায়, তাহলে আপনার বেবিচারির আমল আর বন্দার থাকে না। এজন্য আমার ভাই সকল বুজুর্গ সকল খেয়াল রাখিও, যথাসম্ভব আপনার নমাজরে ঠিক টাইমে আদায় করিও। নমাজ আদায় করলে হইলাম শান্তি পাইবাই, নমাজ আদায় করলে ইমান কুওয়াত পাইবাই, নমাজ আদায় করলে দৌলত বাড়িব, নমাজ আদায় করলে সেরা ছবি সুন্দর হইব, নমাজ আদায় করলে আপনার মৌতটা ভালো হইব, নমাজ বালা করি আদায় করলে আখেরাত আল্লাহর দিদার লাভ হইব। তাই আমি আরো আলোচনা করার জরুরত আছিল, মাত জায়গাত নিতাম পারছি না। ই জমিনও বেটায় আপনার ইয়ে দেখতে দেখতে অন্য অভিশাপ দেখতে দেখতে গান গান মন নাতে একদিন বকি বকি যার কোনটা বুঝলাম না আল্লাহর বিচার। দিতাইতে দেও আল্লাহ হকলরে এক মাফে, দন দিতে দেখি দেখি রোজা রাখতে খোসাফে, ধনী মানুষ মরলে জনজাত দেখি তার আর গুণা নাই সব কিছু নেকি, কমিন্দর বিচার নাই খায় টগি টগি, বালা মানুষ মরি যাইন খেরো বেড়া লাগি, হাঞ্জা করি ধরছে খাসা চায় আপনার হাঞ্জা করি ধরছে চাচায় পয়সার কুতি, নমাজ রোজার লোক রাখে না আটিতে চায় মারতি, হামলা করি নিচে খাড়িয়া খামলা চাচার গরু, আর রাড়ি বেওয়ার বাস কাটিয়া করে সারা বছর দরু। যদি সময়ে দিত তাহলে আলোচনা করলে আপনার ফুটিয়াইতো। আল্লাহ পাকের শাহী দরবারের মধ্যে আকুলভাবে আবেদন করি আপনারারে আমারে প্রত্যেকের পাক পরওয়ারদিগারে আলমে সঠিকতা সঠিক ইমানের সাথে নেক আমলের সাথে জীবন বছরের তৌফিক দেখো। আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হামদাল লিশ-শাকিরিন ওয়াস সালাতু আলান নবিয়িল কারীম। রব্বুল আলামিন আরহামুর রাহিমিন। অল্প কিছু সময় আলোচনা করিয়া এত সংখ্যক জনতা সঙ্গে নিয়া দুরুদ পড়িয়া তওবা করিয়া ক্ষমার আশায় রাজ দরবার সাইল গুবে হাতরে জুড়িছি। আল্লাহ আল্লাহ আমরা জানি আমরার আমল খাসলত সুরত বালা নাই, আমরার বাইদি চাইলে তোমার মায়া ও দয়া লাগতো নাই। দয়ার নবীর গম্বুজে খাজরার বাইদি চাইলে সাড়ে চোদ্দশো বছর পিছনের উম্মত রে ভাউরিতে নাই।
আয় আল্লাহ, তোমার কালামুল্লাহ শরীফের ওসিলায়, শাহরে সাহেবান রমজান শরীফের ওসিলায়, তোমার হাবিবের ওসিলায়, পাক পাঞ্জতনের ওসিলায় জীবনের জানা ও জানা সগাইর কুবাইর তামাম গুনারে মাফ করিয়া দেও। আল্লাহ, আমরা হাজিরিনে জমাতরে কবুল ফরমাও। আমরার মাতা পিতা ভাই বিরাদর দুস্তাসনা ওলিয়া আওলাদ ভাড়া প্রতিবেশী মুমিন মুসলমান তামামরে তোমার রহমত ছায়ার আশ্রয় দান ফরমাও। গুনার স্বভাবে জমিন ও লাঞ্ছনার মালা গলায় দিয়া ফিরাইও না, ইজ্জতর জীবন আমরার জিল্লত দি বদলাইও না, সুখের দিন আমরার দুঃখ দি খান্দাইও না, আমরার আইব ত্রুটিরে সমাজের সামনে বাসাই আমরারে জলিল বানাইও না। রব্বুল আলামিন আরহামুর রাহিমিন, হাসিদিনের হাসদ তাকি, ফাসিদিনের ফসাদ তাকি, সাহিরিনের সেহের তাকি, নাজিরিনের নজর তাকি আল্লাহ আমরার জান মাল ওলি আওলাদ রে হেফাজত ফরমাও। রব্বুল আলামিন, মুসাফির হলর দোয়া তুমি আল্লাহ ফিরাও না, তোমার হাবিবে ফরমাইছেন তিন গুরু মানুষের দুয়ারে তুমি ফিরাও না, এর মাঝে এক গুরু মানুষ ইয়া তাআলা মুসাফির হল ইয়া আল্লাহ, বাংলাদেশ বর্ডার তাকি লাইলাপুর পর্যন্ত পৌঁছিলে হালতে সফর ইয়া আল্লাহ, মুসাফিরি হালত তুমি মৌলার দরবার হাত জুড়ি খুঁজি আর জীবনের জানা ও জানা গুনার উরে তওবা করলাম কবুল ফরমাও। জিন্দেগির বেআহলিয়াতরে মিঠাইয়া দেও, তোমার সত্তারিয়তর পর্দা দিয়ে আমরার কুল আইব আল্লাহ তুমি ডাকিয়া দেও। আয় আল্লাহর কিসিমর বুড়াই তাই তোমার রহমত দিয়ে আমরা রে হেফাজত করিয়া দেও। রব্বুল আলামিন, আমরা যারা তোমার বাড়ি রসুলের রোজা জিয়ারতর খেয়াল করছি মৌলা আরহামুর রাহিমিন সেহত তন্দুরুস্তির সাথে গন্তব্যস্থলে আমরা রে পৌঁছিবার তৌফিক দিও। রব্বুল আলামিন, সম্মুখে রমজান শরীফ আইছে আল্লাহ, তোমার কত অনেক বন্ধ হল রমজান শরীফের অপেক্ষায় আসেনি আল্লাহ, নেককার হলের সঙ্গে আমরা রে শামিল ফরমাও। রমজান শরীফের খয়র বরকত রহমত আমরা রে নসিব ফরমাইও। রমজান শরীফের রোজা আল্লাহ বিশুদ্ধ আকারে রাখার তৌফিক আমরা রে দান ফরমাইও। রব্বুল আলামিন আরহামুর রাহিমিন, খাস করে হামসায়া এলাকার উপরে খয়র বরকত রহমত নজিল ফরমাও। যে ভাই হলে এই মজলিস রে আজ আয়োজন করছেন আল্লাহ আমার এই যুবক ভাই হলোর জিন্দেগিরে রোশন করিয়া দেও। মই মুরব্বিয়ান যারা সহযোগিতা তাসইন রহমতর ছায়ার তলে জীবন বছরের তৌফিক দান করিয়া দেও। আজকের এই মহফিলের খয়ের বরকত রহমত দিয়ে তো অঞ্চলে সালামত করিয়া দেও। রব্বুল আলামিন, যত জরুরিয়াত আছে গায়বী ইমদাদ দিয়ে পূরণ করিয়া দেও। জীবন আমরা যার যতদিন আছে দায়রা ইমান অতিবাহিত করার তৌফিক দিও। মরণ যেদিন হইব আল্লাহ দিদারে রসুল নসিব ফরমাইও। আর আমরার জবানে জীবনের শেষ কথা জারি ফরমাইও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।